নমস্কার, আজ আমি আপনাদের কাছে কন্যা রাশির মানুষদের 2024 সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কন্যা রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এই 2024 সালের জানুয়ারি মাস শুরু হতে চলেছে এবং আমি আপনাদের অগ্রিম বা আগের থেকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি এবং জানিয়ে শুরু করছি কন্যা রাশির মানুষদের কেমন কাটবে এই জানুয়ারি মাস 2024 সাল। প্রথমে আমি গ্রহদের গোচরগত অবস্থানগুলো বলে দেবো, কারণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে এই মাসিক রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে। তাই প্রথমে আমি গ্রহদের গোচরগত অবস্থানগুলো আগে প্রথমে বলে দেবো। মেষ রাশি ঘরে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, কন্যা রাশি ঘরে অবস্থান করছে কেতু গ্রহটি, তুলা রাশি ঘরে কোনো গ্রহের অবস্থান নেই এবং বৃশ্চিক রাশি ঘরে অবস্থান করছে শুক্রদেব এবং বুধদেব। আগামী 19 জানুয়ারির পর থেকে শুক্র গ্রহ বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে ধনুরাশি ঘরে গমন করবে। আগামী 9 জানুয়ারির পর থেকে বুধদেব ধনুরাশি ঘরে গমন করবেন। ধনুরাশি ঘরে অলরেডি অবস্থান করে রয়েছে রবি এবং মঙ্গলদেব। আগামী 16ই জানুয়ারির পর থেকে রবি ধনুরাশি ঘর ত্যাগ করে মকর রাশি ঘরে গমন করবে এবং কুম্ভ রাশি ঘরে অবস্থান করে রয়েছে শনি গ্রহটি এবং রাহু অবস্থান করে রয়েছে কন্যা মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। এই পরিপ্রেক্ষিতে আমি আজকে আলোচনা করব 2024 সালের জানুয়ারি মাস কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আমরা সকলকে স্বাগত জানাই। আমরা নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কোন রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন এবং এই গ্রহের অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ, তাই এরা অত্যন্ত বুদ্ধিমান এবং যুক্তিতর্ক দিয়ে যে কোনো কাজ করতে পারেন। যে সকল কাজে অত্যন্ত বুদ্ধি প্রয়োগ করতে হয়, ব্যাংক, বিমা, কথাবার্তা, বাকপটুতা, দালালি, কথা বেজে যারা খায়, তারা এই সকল ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য বুধ গ্রহ খুব ভালো পারফরমেন্স দিয়ে থাকে। এই রাশিতেই অবস্থান করছে কেতুদেব। রাশিতে কেতু থাকার জন্য আপনাকে এই বছরের প্রথমটা দেখবেন আপনি কোথায় যেন নিজেকে গুটিয়ে রাখার একটা মেন্টালিটি তৈরি হবে। সেই সঙ্গে অপরের কাছ থেকে নিজেকে আড়াল করতে চাইবেন নিজেকে। অনেক কিছু কথা যেগুলো আমি আপনার ব্যক্তিগত কোনো কারণবশত সেগুলোকে গোপন রাখবেন বহু মানুষের কাছ থেকে এবং অনেক কিছু জিনিস গোপন জিনিসের হদিশও পাবেন। গোপন জিনিস মানে কোনো গোপন কথা, গোপন কোনো তথ্য যেটা আপনি খুঁজে পাবেন এই সময়, এই জানুয়ারি মাসে। তবে রাশিতে কেউ থাকার জন্য মাঝে মাঝে মনের মধ্যে চাপ বা টেনশান বা মানসিক হতাশা মাঝে মধ্যে কিন্তু কাজ করতে পারে। অহেতুক ভয় লাগা, অন্ধকারে যেতে ভয়, কোনো কিছু কাজ করতে এটা একটু ভয় ভাব, একটা রিস্ক নিতে, কোনো কিছু কাজে রিস্ক নিতে একটু ভয় ভয় ভাব লাগা, এটা একটু থাকবে। দ্বিতীয় পতি এবং আপনাদের নবম ঘরের অধিপতি শুক্রদেব সে অবস্থান করে তৃতীয়ভাবে, আগামী 19শে জানুয়ারির পর থেকে তৃতীয় ভাব থেকে চতুর্থভাবে গমন করবে। এই শুক্রদেব তৃতীয়ভাবে চতুর্থভাবে গোচরের এই ফলাফলটা অত্যন্ত শুভ দিবে, আপনার যোগাযোগ ব্যবস্থাকে ভালো করে দেবে, আপনার ভাগ্যের উন্নতি হবে, আপনি যে কোনো কাজ খুব সহজে করতেও পারবেন এবং সেই সঙ্গে আপনাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে, কারণ তৃতীয়ভাবে যখন শুক্র গ্রহের অবস্থান থাকবে তখন আপনাকে অনেক লেজিনেস করাবে, অর্থাৎ আপনি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, কোনো কিছু কাজ করতে গিয়ে দেরি হয়ে যাওয়া, এই আজকে হবে, আজকের কালকে কালকে করব, ঠিক আছে, আজকের কাজ কালকে পরশু, এরকম একটা রেস্ট এনে দেওয়ার একটা মেন্টালিটি তৈরি হতে পারে। তাই অবশ্যই আপনি একটু পরিশ্রমী হওয়ার চেষ্টা করবেন, দিলে শুক্র গ্রহটি আপনাকে আরও বেশি সাহায্য করবে। ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ পেতে পারেন বা গুরুজনদের মারফত কোনো কিছু কাজ হয়ে যেতে পারে, বা ঘরে যারা বড় রয়েছে তাদের কাছ থেকে তাদের সাহায্যে আপনি কোনো কিছু কাজ সুন্দরভাবে সুগঠিতভাবে করতে পারবেন। চতুর্থভাবে অবস্থান করেছে বুধ গ্রহটি এবং সেই সঙ্গে রবি এবং মঙ্গলদেব। এই চতুর্থভাবে মঙ্গল, রবি এবং বুধের অবস্থানের জন্য গৃহসুখ অবশ্যই বৃদ্ধি হবে। তবে একটা কথা চতুর্থভাবে মঙ্গলদেব একটা সমস্যা তৈরি করে থাকে কি, সেটা হচ্ছে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে একটা দাম্পত্য কলহ সৃষ্টি করতে পারে। তারও একটা কন্ডিশান রয়েছে, সেই কন্ডিশানটা হচ্ছে কীরকম, যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে চতুর্থভাবে মঙ্গলদেব এই সময়টা অ্যাক্টিভ হয়ে যাবে এবং সেই অ্যাক্টিভ হয়ে গিয়ে যদি মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা চলে বর্তমান সময়, তাহলে তো আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এবার দাম্পত্য সুখ কিছুটা হলে হানি করাবে। ঘরের বাইরে গেছেন, ঘুরছেন, ঠিক আছে, ঘরে ঢুকে গেলেন লাইফ পার্টনারের সঙ্গে কোনো না কোনো কারণে বশত কথা কাটাকাটি, রাগারাগি, জেদাজেদি তৈরি হতে পারে। ঘরের মধ্যে একটা সুখের একটা অভাব এই সময়টা ফিলিং করতে পারে। কিন্তু যারা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন তার জন্য সময়টা খুব ভালো, বা চাকরি প্রাপ্তির জন্য খুব ভালো, কর্মজীবনে মান সম্মান লাভ করা, উচ্চ পদ প্রাপ্তি হওয়া বা কর্মক্ষেত্রে ট্রান্সফার নেওয়া অর্থাৎ বদলি হওয়ার জন্য সময়টা খুবই ভালো। আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবে 16ই জানুয়ারির পর থেকে রবিদেব। পঞ্চমভাবে রবি অবস্থানের জন্য 16 জানুয়ারির পর থেকে প্রেম কেন্দ্রিক ইগো আসবে, অর্থাৎ যে সকল প্রেম চলতি প্রেমগুলো রয়েছে এই চলতি প্রেমের মধ্যে ইগো কেন্দ্রিক কথা কাটাকাটি সৃষ্টি হতে পারে। সে হয়তো একটা কিছু বললো, সেটা আপনি মানতে পারছেন না, বা আপনি কিছু একটা জেদ দেখালেন, ঠিক আছে, এই আমিত্ব ব্যাপারটা একটু থাকবে, সেটা 16 জানুয়ারির পর থেকেই সমস্যাটা সৃষ্টি হবে, তাই ভয়ের কিছু নেই। ষষ্ঠপতি ষষ্ঠভাবেই রয়েছে শনিদেব, এবং এই শনিদেব আমাদের পঞ্চম পতি বটে। ষষ্ঠভাবে থাকার জন্য শত্রু নাশ করবে আপনার, যে কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আপনি শত্রুতা অনুভব করবেন, বহু মানুষ আপনার পিছনে লেগে আছে, আপনার কোনো ক্ষতি করতে চাইছে, কিন্তু কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটা আমি জোর দিয়ে বলতে পারি। ষষ্ঠভাবে শনিদেব থাকার জন্য যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। সেই সময় কোনো জায়গায় লোন নেওয়ার জন্য সময়টা খুব একটা ভালো নয়। আপনি তো বহুদিন ধরে চেষ্টা করছেন লোন নেবেন, লোন নেবেন, কিন্তু লোনটা নিয়ে নিলেন, কারণ পরবর্তী সময় পরিশোধ করতে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই সময় লোন নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তবে ষষ্ঠভাবে শনিদেব অনেক সময় কোমরের যন্ত্রণা, হাড়জনিত সমস্যা, নার্ভের কিছু সমস্যা বা অর্থাৎ শিরাজনিত সমস্যা যাকে বলে, দাঁতের সমস্যা, ব্যাক পেন হওয়ার একটু প্রবলেম সৃষ্টি করে থাকে। সপ্তমভাবে অবস্থান করছে রাহুদেব, অর্থাৎ বিবাহ করে রাহুদেব অবস্থান করছে ব্যবসার ঘরে বটে। রাহু সপ্তমভাবে থাকার জন্য আপনাদের বিবাহের যোগাযোগ আসবে। যে সকল পাত্রপাত্রী রয়েছেন কন্যা রাশি বা কন্যা লগ্নের, তারা বহুদিনের চেষ্টা করছেন, বিবাহের চেষ্টা করছেন, এই সময়টা বিবাহের আচমকা যোগাযোগ আসবে এবং দুম করে বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনাকে নির্দেশ করছে। কারণ রাহু হচ্ছে একটা ঘটকের কাজ করে থাকে, সে সপ্তমভাবে থাকার জন্য বহু জায়গা থেকে বিয়ের যোগাযোগটা আসবে। সম্বন্ধ অথবা প্রেমযোগ দুক্ষেত্রেই বিয়ের জন্য এই সময়টা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে আচমকা বিবাহ হয়ে যাওয়া, হয়তো দেখা গেল আপনি কোনো জায়গায় মেয়ে দেখতে গেছেন বা আপনার বাড়িতে মেয়ের ছেলের বাড়ি থেকে সম্বন্ধ এসেছে, যাদের কাছে যেই হোক না কেন, 2-4 দিন বা 10 দিনের মধ্যে কথাবার্তা হয়ে আচমকা বিয়ে হয়ে যাওয়া, এই জিনিসটা সৃষ্টি করতে পারে রাহুদেব। এই রাহুদেব সপ্তমভাবে থাকার জন্য বহু পাত্রপাত্রী যারা রয়েছে বিবাহযোগ্য যোগ্য বা যোগ্যা, যারা হচ্ছে কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন যদি আপনি, তাহলে এই সময় দেখবেন আপনার বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব দৃঢ় বা মজবুত হচ্ছে। অষ্টমভাবে রয়েছে সপ্তমপতি, অষ্টমভাবে রয়েছে এবং চতুর্থপতি সেও অষ্টমভাবে রয়েছে, সে হচ্ছে বৃহস্পতি গ্রহটি। অষ্টমভাবে থাকার জন্য আপনারা পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। কোনো মামলা মোকদ্দমা যদি আপনি জড়িয়ে থাকেন, এই সময় সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি আসতে পারে বা সেখান থেকে কোনো বেটার রেজাল্ট আপনারা পেতে পারেন। যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, LIC বিমা সংক্রান্ত কাজকর্ম করেন, প্রত্নতাত্ত্বিক, মাটির নিচে থাকা কোনো জিনিস নিয়ে গবেষণা করেন, যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো কিছু গুপ্ত জ্ঞান সংগ্রহ করতে চাইছেন, যারা অ্যাওয়ারনেস করান, যারা কথা বেচে খান, যারা মানুষকে বোঝানোর কাজকর্ম করেন, যারা শিক্ষকতা করেন, টিউশনি পড়ান, সময়টা প্রচণ্ড তাদের জন্য ভালো। এমনকি পৈতৃক সম্পত্তি প্রাপ্তির জন্য অনেক সময়টা ভালো। তবে ছোটোখাটো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের হাত থেকে বৃহস্পতি গ্রহটি আপনাকে রক্ষা করবে। তবে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা ভোগাবেই ভোগাবে, ঠিক আছে, এটা থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। তবে আমি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, তাই অনেকে জীবনের সঙ্গে মিলতে পারে, অনেকে জীবনের সঙ্গে নাও মিলতে পারে। কারণ জন্মছক বা ঠিক সেটা আমার বাড়িতে রয়েছে, সেটা হয়তো বেশি গুরুত্বপূর্ণ, সেটা তো আমি দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গোচরের উপর ডিপেন্ড করে বলছি। তাই আপনারা যদি জন্মছক বিচার করে চান তাহলে আমার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।